আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে অনার্স ফর্ম ফিল আপ করতে পারছো না, তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। আশা করি তোমরা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা এবং তোমাদের যে ফর্ম ফিল আপ এটা করতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে আগামী তেইশে জুন তোমাদের ফর্ম ফিল আপের ডেট শেষ হবে। ইতিমধ্যে কিন্তু অনেক শিক্ষার্থীরা তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারে নাই। অনেক শিক্ষার্থীরা রয়েছে ফর্ম ফিল আপ করতে পারে নাই, এমনকি আমার কাছেও অনেকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দিয়েছে ফর্ম ফিল আপ করার জন্য। আমি অনেক ট্রাই করেছি, তারপরেও করতে পারতেছি না। তো তোমাদের ফর্ম ফিল আপে আর কোনো সুযোগ সুবিধা দিবে কি না, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য সময় বাড়াবে কি না, এবং তোমরা যদি এই সময়ের ভিতরে ফর্ম ফিল আপ করতে না পারো তাহলে কী কী সমস্যা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আগামী তেইশে জুন তোমাদের ফর্ম ফিল আপের ডেট অর্থাৎ লাস্ট ডেট শেষ হয়ে যাবে। তারপর তোমাদের কোনো সুযোগ সুবিধা দিবে কিনা। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা বছরই এমন হয়, তারা ডেট শেষ হওয়ার পরে তারা আরও সময় বাড়িয়ে দেয়। আর জাতীয় বিশ্ববিদ্যালয় এই জিনিসটা তারা জানে যে অনেক শিক্ষার্থীরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারে নাই, কেননা সারাদিনই সারাদিন রাতে সার্ভার ডাউন থাকে, কোনোভাবেই তারা যে সময় দিয়েছে এই সময়ের ভিতরে কোনোভাবেই ফর্ম ফিল আপ করা যাচ্ছে না। অর্থাৎ অনেক শিক্ষার্থীরা চেষ্টা করে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছে না। আবার কেউ ফর্ম ফিল আপ করেছে বাট ডাউনলোড করতে পারতেছে না। এই দেখেন, ডাউনলোড অপশনে ক্লিক করলে তখন অ্যাবাউট ব্ল্যাঙ্ক এই অপশনটা চলে আসে। অনেক শিক্ষার্থী এমন হয়, যাই হোক যেমনই হোক কোনো রকম সে ফর্ম ফিল আপ করেছে বাট অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতো তখন কিন্তু আর ডাউনলোড করতে পারতেছে না। তো যাদের এমন হয়েছে, তিরিশ তারিখ কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ ডেট শেষ। অনেকে টেনশন করতেছ যে আমি কি অনার্সে প্রথম বর্ষে পরীক্ষা দিতে পারবো না, অনেকে টেনশন করতেছো, আমাকে নক করতেছো। তো আমি সকলকে অনুরোধ করবো, টেনশন করার কোনো প্রয়োজন নাই। আমি দায়িত্ব সহকারে বলতে পারি তোমাদের ফর্ম ফিল আপের ডেট আরও বাড়িয়ে দেওয়া হবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের যে ডেট দিয়েছে তেইশ তারিখ, তেইশ তারিখের পরেও কিন্তু আরও সময় বাড়িয়ে দেওয়া হবে। তো এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। অনেকেই টেনশন করতেছো প্রচুর যে আমি ফর্ম ফিল আপ করতে পারবো কি না। দেখো, টেনশন করার কোনো প্রয়োজন নাই। জাতীয় বিশ্ববিদ্যালয় তারা এটা জানে যে সার্ভার ডাউন থাকে, তারা আরও সময় বাড়িয়ে দিবে। আশা করি তখন তোমরা ফর্ম ফিল আপ করতে পারবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।